nari come vashikaran mantra, nari come vashikaran mantra। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আমার প্রাণপ্রিয় ভক্তবৃন্দরা আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন, কারণ ভালো থাকার আরেক নাম হলো তান্ত্রিক গুরু বিদ্যার্থী। আমি তান্ত্রিক গুরু বিদ্যার্থী আপনাদের মাঝে যে মন্ত্রটা নিয়ে আমি হাজির হয়ে গেলাম, সে মন্ত্রটা হলো নারী কাম বশীকরণ। যে কোনো কাঙ্ক্ষিত নারীর সাথে আপনি কাম করতে পারবেন, আকাম কুকাম করতে পারবেন, কাম করতে পারবেন, খারাপ কাজে লিপ্ত করতে পারবেন, সহবাস করতে পারবেন, মনের আশা জ্বালা আপনি পূরণ করতে পারবেন যে কোনো নারীর দ্বারাই। তো আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, এই মন্ত্রটা সঠিক নিয়মে সঠিকভাবে যদি আপনার একটাবার প্রয়োগ করতে পারেন, একটাবার মন্ত্র জপ করতে পারেন, শুধু একটাবার মন্ত্র জপ করার সাথে সাথেই সে কাঙ্ক্ষিত নারী আপনার জন্য পাগল হয়ে যাব, দেওয়ানা হয়ে যাব, হোক সে চাচাতো বোন, হোক মামাতো বোন, হোক পাশের বাসা বৌদি বা ভাবি। আপনি যদি চান সঠিক নিয়মে সঠিকভাবে একটাবার মন্ত্র প্রয়োগ করলে সে কাঙ্ক্ষিত নারী আপনার জন্য পাগল হয়ে যাব, এমনকি আপনার রুমে এসে গায়ের কাপড় খুলে দিয়ে সে কামের ভিতরে লিপ্ত হব। আপনার সাথে মেয়ে নিজে সহবাস করতে চাইবো, তার ইচ্ছা ধরবো, আমি আপনার সাথে সহবাস করব, আপনার সামনে ওই মেয়ে নিজে এসেই বলবো, আপনি যদি পারেন তাহলে আমাকে একটু আমার মনের জ্বালাটা মিটাই দেন। আপনার সামনে এসে ওই মেয়ে নিজেই বলবো। আমার সকল প্রাণপ্রিয় ভিউয়ার্স, মন্ত্রটা শোনেন, আমি আপনাদের বলতেছি। nari come vashikaran mantra। ওম ও নম আদি পুরুষায় অমুকিং আকর্ষণ কুরু কুরু সাহা। আবারও বলি শুনেন, nari come vashikaran mantra। ও নম আদি পুরুষায় অমুকিং আকর্ষণ কুরু কুরু সাহা। এই মন্ত্র যে একটাবার জপ করলে যে কাজ হবে এমন কিন্তু আমার কোনো কথা না আমার প্রাণপ্রিয়। এই কাজের কিন্তু নিয়ম বিধি আছে, যেই কাজের শুরু আছে সেই কাজের কিন্তু শেষ আছে, কারণ কাজ শুরু না থাকলে কিন্তু কাজের শেষ করা সম্ভব না। তো কাজে কাজে কাজের নিয়ম বিধিরে সর্বপ্রথম আপনাদের শুনতে হবে। নিয়ম বিধি শুনে যদি একটাবার মন্ত্র প্রয়োগ করতে পারেন, কাজের সাথে সাথে আপনারা রেজাল্ট পাবেন। আমি আপনাদের বললাম, নিয়ম বিধিটা জানার জন্য অবশ্যই অবশ্যই আমাকে ফোন দিয়ে নিয়ম বিধি জানিয়ে নিয়ে একটাবার মন্ত্র প্রয়োগ করবেন, কাজের ফল পাবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।